হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে খাবার খেয়ে নি, ই নাকে মুখে লেগেছে বাবা, মোছো।
পরে পরে
আমি বাবা মা এখন চললাম হচ্ছে বিয়ে বাড়ি। কি গো, চলো, প্রচুর ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
ইমা ক্যামেরাটা কি হয়ে আছে, দাঁড়া ক্যামেরাটা একবার মুছে নি। তুই সব জায়গায় বেঁচে যাস বল, যাবো না যাবো না করে কি ঠাকুর ডাকছিস খেলার জন্য? হে ভগবান।
চল
চলো, বাবা কোথায় গেল? তুই বসে থাকবি তো?
বললাম তো শুয়ে পড়ে এখানে।
অসুস্থ মানুষ।
হেলমেট তোমার সময় যদি হেলমেট আবার কে রেখে দিল কেন ভগবান জানে।
ও এখানে থাক, কোথায় গেল? এই যে হনুমান টুপি পরে চললো বাঙালি। আর হনুমান টুপি, হনুমান টুপিটা যদি না খুলে ঢুকেছো না তুমি।
বেশ, ঠান্ডার সময় কাটতে হবে।
এটা কি, এটা কি, কি ধরনের জুতো? এটা কিরম জুতো? বিশাল ঠান্ডা এখানে, বাপরে বাপ। আমি খুব সুন্দর একটা শাড়ি পরেছি, এটা আমি বিয়ের আগে কিনেছিলাম, এখন আজকে ভাঙলাম। আমার আর তোমার মোটামুটি ম্যাচিং হয়ে গেছে মা। আও আসো, চলো বাড়ির সামনেই হেঁটে হেঁটে চলে যাবো। তাই বাড়ির পাশে যেখানে আমার যে মাঠে আমার বিয়ে হয়েছিল ওই মাঠে আজকে বউ ভাত।
হ্যাঁ হ্যাঁ প্রভারও নিমন্ত্রণ ছিল তো এখানে।
তো এখন আমরা কি, হ্যাঁ তাই তো নিমন্ত্রণ। ও হ্যাঁ, প্রবাহ তো, প্রবাহ চলে গেছে হচ্ছে আজকে ব্যাঙ্গালোর, তা আসতে পারিনি। ও রিগার্ডস জানিয়েছে, বলেছে একটু বলে দেবে আমার তরফ থেকে কংগ্রাচুলেশন, তাই বললাম বলে দেবো। তা আমি বাবা মা এখন হেঁটে হেঁটে যাচ্ছি পাশেই বলে। ইয়ে কি বলছিলাম, আমি আজকে জানি না সকাল থেকে আমার আবার কেন সেই বাথরুমের ইনফেকশনটা, যেটার জন্য মানে যেটা আমার অপারেশন হয়েছিল, ওই ওইটার জন্য আবার সমস্যা হচ্ছে, আমি বুঝতে পারছি না মানে কি হচ্ছে। মা আমি একটা ঘন্টা জল ঠল খেয়ে একটা ঘন্টা তোমার বাড়িতে বসবো, তারপরে বেরোবো।
আচ্ছা তোমার বাড়ি, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তোমারই তো বাড়ি।
এই খাবি, তোর বাড়ি চলে যাবি, এটা আমার বাড়ি।
হ্যাঁ এটা তোমার বাড়ি, নিউ টাউন আমার বাড়ি, চন্দননগর শ্বশুর বাড়ি।
হুম আচ্ছা,
হ্যাঁ তো খেয়ে দে, কেমন লাগছে ঠান্ডায় হাঁটতে?
কিছুদিন আগে না কি ঠান্ডা, ইচ্ছা সাজ কোণে সেজে যাচ্ছে।
ঘন্টা একদম সাজিনি করে শুধু লিপস্টিক লাগিয়েছে, তো আপাতত হাঁটা লাগিয়েছে। বাবা কোথায়? একটু তাড়াতাড়ি আসো। কি অবস্থা, পুরো প্যান্ডা লাগছে বাবাকে, হলুদ প্যান্ডা।
ঠান্ডা আছে, খোলার দরকার নেই টুপি।
আচ্ছা আমার মাঠে, মানে আমার যেখানে মাঠে আমার বিয়ে হয়েছিল সেই মাঠে এখানে এখন রিসেপশন হচ্ছে। দাঁড়াও বরকনেকে দেখাতে পারছি না, ওই যে কোণে দাঁড়িয়ে আছে ওই দূরে।
তুই ছবি তুলবি না ওদের?
না বলে বিয়ে বাড়ি বিয়ে খেতে চলে এসেছিস, একবারও ডাকিসও নি আমাকে।
আমাকে নিমন্ত্রণ, ও আচ্ছা, আমি জানতাম না তুমি আসবে।
আমি ঢুকলাম তখন আমাকে ডাকলিও না।
আমি ভাবলাম তুমি চন্দননগরে থাকবে, আমি ওই জন্য জানতাম না।
কি কথা, কি কথা, পেছনে কপিরাইট আসবে।
হ্যাঁ,
চলো খেতে যাই, রাত হয়ে গেছে, চলো। হ্যাঁ লুকিয়ে লুকিয়ে খাবার খেয়ে নি, ই নাকে মুখে লেগেছে বাবা, মোছো।
পরে পরে
সারা মুখে খাবার লাগিয়ে খাচ্ছে, তুমি একবার দেখো
চল প্লেট নিয়ে আয়, খা।
কি অপরূপ পাকা।
কার মাছ ওটা?
ও দিদির মেয়ে।
মেয়ে
রে
আমি কিচ্ছু খাইনি সেরকম।
তাই?
হ্যাঁ, চিকেনও খাইনি, আমি শুধু পাতুরি, ডাল, ভাত আর মিষ্টি।
হুম, আমার তো ইয়েটা খুব ভালো লেগেছে, চিতল মাছের মিটটা। তোমার কোনটা ভালো লাগলো? চিতল খাওনি তো?
হ্যাঁ খেয়েছি।
ভালো লেগেছে? কোনটা বেশি ভালো লাগলো? বেশি কোনটা ভালো লাগলো?
বেশি ভালো সবই ব্যালেন্স।
না না, সব থেকে ভালো, সব থেকে ভালো আমি মিষ্টি খাবো না, কি কালাকাত খাবো।
হায় রে, হ্যাঁ মিষ্টি খাবো না কালাকাত খাবো? হ্যাঁ কালাকাত নিম দিয়ে তৈরি।
কালাকাত কি মিষ্টি?
মা গো কোনটা ভালো লাগলো গো? এই লোকটা তো, এই বাবা আবার, এ বাবা বাবা ভিতরে হনুমান টুপি অ্যালাউ নয়।
ব্যাস এখানে ঠান্ডা পড়ছে আর কি,
তোমার একার যত রাতে ঠান্ডা লাগছে, হনুমান টুপিটা অ্যালাউ নয় এখানে।
সব গেল।
কিরে ভালো তো?
হনুমানদের হনুমান
একদম।
তুই তিল বানিয়েছিস না এঁকেছিস?
মটনটা একদম, মটনটা সেদ্ধ।
দেখতে
আমাদেরও হয়নি, বলে লাভ নেই,
ঘেটে গেছে নাকি?
না না আছে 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 আছে।
ও আছে।
আমাদের বেলা এরকম হয়েছিল।
চলো মা বাড়ি যাই, এবার নিউটাউন ব্যাক করতে হবে। চলো টাটা, গুড নাইট। এই টাটা।